জন্ম নিবন্ধন একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এটি যদি ভুল হয় কীভাবে তা সংশোধন করবেন, যদি জন্ম নিবন্ধন বাংলা থাকে কীভাবে তা ইংলিশ ও ডিজিটাল করবেন, এবং জন্ম নিবন্ধন যদি ভুল থাকে কীভাবে তা সংশোধন করবেন, নিজের নামে ভুল, পিতার নামে ভুল কিংবা মাতার নামে ভুল অথবা জন্ম তারিখ ভুল যদি হয়ে থাকে এটি কীভাবে সংশোধন করবেন এবং কীভাবে বাংলা থেকে ইংলিশ করবেন বা জন্ম নিবন্ধন ডিজিটাল করবেন। আজকে আমরা সম্পূর্ণ প্রসেস দেখব কিভাবে অনলাইনে আপনার জন্ম নিবন্ধন ডিজিটাল করবেন এবং সংশোধনের আবেদন করবেন। সো দেখতে থাকুন।
তো এই জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তো আমি আমার কম্পিউটার ব্যবহার করছি। তো কম্পিউটারে গিয়ে এখানে সার্চ দিব, গুগলে গিয়ে সার্চ দিব BDRIS, BDRIS লিখে ইন্টারফেস করব। তো আমি BDRIS লিখে ইন্টারফেস করার পরে এখানে জন্ম নিবন্ধন সংশোধনের যে সাইটটা এখানে চলে আসলো। তো এখানে ক্লিক করব bdris.gov.bd। এখানে ক্লিক করার পরে দেখুন জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধনের যে সাইটটা এখানে চলে আসছে। তো আমি এখান থেকে জন্ম নিবন্ধনে এখানে মাউসটা রাখবো, রাখার পরে এখান থেকে এই যে দেখুন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এই যে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এখানে আমি ক্লিক করব, যেহেতু আমরা সংশোধন করব। তো এটা ক্লিক করার পরে দেখুন আপনার পিতামাতার নাম সংশোধন করতে হলে নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করুন। তো দেখুন এই যে একটা প্যারাটা আছে, এই পুরো প্যারা আপনি পড়ে নেবেন। এখানে কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, এই যে এবং এই যে, তো এটাকে পুরোটা পড়ে নেবেন। তো এখন পুরোটা পড়ে নেওয়ার পরে এখন দেখুন জন্ম নিবন্ধন নাম্বার, এখানে হচ্ছে আপনি আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা দিবেন যেটা সংশোধন করতে চাচ্ছেন। তো ধরুন আমি যেটা সংশোধন করতে চাচ্ছি ওটা দিচ্ছি। এখানে আপনার জন্ম তারিখটা দিবেন। তো আমি আমার এখানে জন্ম তারিখটা দিচ্ছি। এখান থেকে এইভাবে সিলেক্ট করতে পারেন। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখুন এই যে সালটা চলে আসছে। এখান থেকে যদি এই পাশে ক্লিক করেন, এভাবে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনি ইয়ারটা চেঞ্জ করতে পারবেন। তো আমি এটা দিচ্ছি, এটা ইয়ার সিলেক্ট করা হলে এখানে মাস দিবেন। তো আমি হচ্ছে যে আমি মাসটা দিয়ে দিচ্ছি। তো ধরুন আমি দিলাম, দিয়ে দেওয়ার পরে এখানে ক্যাপচা যে ক্যাপচাটা থাকবে এই ক্যাপচা কোডটা নিচে এখানে দেবেন। তো ধরুন এটা দিয়ে নিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ এবং ক্যাপচা কোডটা দেওয়ার পরে এখানে অনুসন্ধানে যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করব। তো ধরুন আমার ক্যাপচা কোডটা দেওয়া শেষ, এখন হচ্ছে অনুসন্ধানে আমি ক্লিক করব। দেখুন অনুসন্ধানে ক্লিক করার পরে এখানে আমার নিচের দিকে কিন্তু তথ্য চলে আসলো, এই সমস্ত তথ্য চলে আসলো। যখন এইভাবে আসবে, আসার পরে হচ্ছে যে এখান থেকে নির্বাচন করুন যে অপশনটা আছে, এখানে দেখুন ব্যক্তির নাম, পিতার নাম, মাতার নাম চলে আসছে। যদি সব ঠিকঠাক থাকে এখানে হচ্ছে আপনি নির্বাচন করুন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি কনফার্ম বা আপনি কি নিশ্চিত, তো দেখুন নিশ্চিত হলে এখানে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি সংশোধন করতে যাচ্ছেন এখানে হচ্ছে বিস্তারিত পড়ে নেবেন। দেখুন এখানে আপনার ইউনিয়ন পরিষদের নাম লেখা আসবে, ঠিকানা চলে আসবে। এখানে লেখা আছে সর্বোচ্চ 3বার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে, এর বেশি করা যাবে না কিন্তু। হ্যাঁ, এখানে আপনি কি চেঞ্জ করতে চাচ্ছেন, ধরুন আমি নামটা ভুল আছে, নামটা সংশোধন করবো এবং বাংলা থেকে ইংলিশ করবো। তো ধরুন আমার নামটা এখান থেকে নির্বাচন করবো। এখন নামের কোন অংশে ভুল, ধরুন হচ্ছে এখান থেকে যেহেতু আমার আগে একটা জন্ম নিবন্ধন আছে, তো এটা দেখে দেখে আমি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে নামের প্রথম অংশ বাংলায়, তো আমি নামের প্রথম অংশ বাংলায় দিচ্ছি। তো এখান থেকে অবশ্যই সিলেক্ট করার পরে এখান থেকে অবশ্যই বাংলা ইউনিকোডটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে দিচ্ছি, তো এখান থেকে আমি দিচ্ছি।
তো দেওয়ার পরে সংশোধন দেখেন, সংশোধনের কারণ কী কারণে আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে চাচ্ছেন, এখান থেকে ক্লিক করবেন, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, তো দিলাম। এখানে প্রথম অংশ, এখন এটা দেওয়ার পরে এখান থেকে আরও সংশোধন করুন, এখানে আমি ক্লিক করব। এখন নামের শেষ অংশ, এখন দেখুন নামের শেষ অংশ বাংলায়, আমি প্রথম অংশ নিয়েছিলাম, এই যে দেখুন এখন শেষটা কি, মানে প্রত্যেকটা নামের দুটো করে অংশ থাকে। তো এখানে দেখুন এখানে আছে আক্তার দিচ্ছি আমি, তো দেখুন নামের প্রথম অংশ দিলাম এবং দ্বিতীয় অংশ দিলাম। কী কারণে এখানে হচ্ছে সংশোধনের কারণটা কি, এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এখন আমার বাংলা দেওয়া শেষ, ইংলিশটা দেবো। তো আরও তথ্য সংযোজন করুন, এখানে আমি ক্লিক করব। এখানে হচ্ছে আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করার পরে যদি মনে হয় যে কোনো অংশ ভুল হয়েছে এখান থেকে ডিলিট করে দিবেন। আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করব। এখন নামের ইংরেজি, নামের প্রথম অংশ ইংরেজি, এটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে যে ইংলিশটা লিখে দিব, নামের প্রথম অংশ। তো এখানে ক্যাপিটাল লেটার দিয়ে দিচ্ছি, সব বড় হাতের অক্ষর থাকবে। তো ধরুন এটা দিলাম, এটা প্রথম অংশ, এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এখন যেহেতু প্রথম অংশ দিলাম, এখন শেষ অংশ দিতে হবে। এখানে আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নামের শেষ অংশ ইংরেজি, এখান থেকে সিলেক্ট করার পরে এখান থেকে হচ্ছে বাদ বাকি নামের যে শেষ অংশ, যেমন আক্তার, তো এটাকে দিচ্ছি। অবশ্যই খেয়াল করবেন নামে জানি ভুল না হয়। এখান থেকে সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ হয়েছিল। এখন হচ্ছে আমি আমার জন্ম তারিখটা দিব এখানে। তো বাংলা ইংলিশ দুটোই কিন্তু করতেছি। তো এখানে আরও তথ্য সংশোধন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে ধরুন আর কি বিষয় আছে, ধরুন এখানে থেকে আমার জন্ম তারিখটা ভুল আসছে, তো এখানে জন্ম তারিখটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখুন এখানে চাহিত সংশোধিত তথ্য আমি কোনটা চাচ্ছি, এই যে চাহিত সংশোধিত তথ্য, এখান থেকে আমি যেটা চাচ্ছি সেটা এখান থেকে দিয়ে দিব। ধরুন হচ্ছে যে এটা দিলাম। তোমার এখান থেকে মাস দিতে পারেন, মাস চেঞ্জ করে দিতে পারেন, এখান থেকে আপনি কিবোর্ড থেকে এখানে সংশোধন করে দিতে পারেন। তো আমি এটাকে এইভাবে আছে যেটা আমার এটাই দরকার। অবশ্যই আপনার যে তথ্যগুলো সঠিক সেটা দিয়ে দিবেন। তো আমি অবশ্য ওনার সার্টিফিকেট দেখে হচ্ছে আমি কাজটা করে দিচ্ছি। তো সংশোধনের কারণ এখানে হচ্ছে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। দেখুন এখানে জন্ম তারিখ এবং নাম ইংরেজি এবং বাংলা দুটোই করলাম। এখন হচ্ছে পিতার নামে ভুল আছে ওনার, তো এখানে সিলেক্ট করলাম, আরও তথ্য সংশোধন করুন, এখান থেকে আপনি পিতার নাম বাংলা, তো এখানে সিলেক্ট করলাম। এখানে অবশ্য এখানে প্রথম অংশ শেষ অংশ না, এখান থেকে পিতার নাম বাংলা পুরোটাই দিবেন। তো এখান থেকে পিতার নাম দিলাম। এখানে হচ্ছে যে আমি বাংলাটা সিলেক্ট করব। এখান থেকে ধরুন পিতার নাম যেটা আসছে সেটা দিয়ে দিচ্ছি। এখানে সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ হয়েছিল। এখন পিতার নাম ইংলিশ, যেহেতু বাংলাদেশি পিতার নামটা ইংলিশে দিয়ে দিব। একই সাথে পিতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি। এখানে গিয়ে এখানে যেভাবে আছে পিতা যে তথ্যগুলো সঠিক সার্টিফিকেট অথবা পিতা মাতার এনআইডি কার্ড যেটা আপনার ইয়ে হয় সেটা দেখে দেখে এখানে ফিল আপ করবেন। তো আমি এটাকে পিতার নামটা দিয়ে দিচ্ছি।
সংশোধনের কারণে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এখন দেন পিতার নাম চলে গেল, এখন মাতার নাম, মাতার নাম বাংলা। এখানে হচ্ছে তো ধরুন মাতার নাম যেটা ছিল এখানে দিয়ে দিচ্ছি। এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এখানে মাতার নাম ইংরেজি, মাতার নাম যেহেতু বাংলাদেশে মাতার নাম ইংরেজি, এখান থেকে হচ্ছে মাতার নামটা ইংলিশ করে দিচ্ছি। সংশোধনের কারণে ভুল লিপিবদ্ধ করা হয়েছে। দেখুন এখানে অবশ্যই দেখে নেবেন যে কীভাবে আছে, সব ঠিকঠাক আছে কিনা, কারণ বারবার সংশোধন করা যাবে না। কিন্তু স্ক্রল করে যদি আমি নিচের দিকে যাই, দেখতে পাচ্ছেন যে এখানে জন্মস্থানের ঠিকানা সংশোধন, এখানে টিক দিবেন যদি সংশোধন করতে চান। অবশ্যই সংশোধন করতেই হবে সবগুলা, জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সবই হচ্ছে নতুন করে দিতে হবে। আপনি ডিজিটাল করেন কিংবা সংশোধন করে সবগুলো কিন্তু নতুন করে এগুলো সংশোধন দিতে হবে। তো এখানে টিক দিবেন। তো দেখুন এখানে স্থায়ী ঠিকানা সংশোধন, বর্তমান ঠিকানা সংশোধন, জন্মস্থানের ঠিকানা সংশোধন, এই জন্মস্থানের ঠিকানা সংশোধন এখানে ক্লিক করলাম। এখান থেকে আপনি আপনার দেশ নির্বাচন করে দিবেন। তো আমি আমার দেশ নির্বাচন করে দিচ্ছি। এখানে জন্মস্থানের ঠিকানা বাংলাদেশ, এখানে হচ্ছে বিভাগ, তো আপনার যে বিভাগটা সেই বিভাগটা এখান থেকে দিবেন। এখানে হচ্ছে জেলা, আপনি আপনার জেলাটা দিবেন। তো এখানে হচ্ছে যে সিটি কর্পোরেশন বা উপজেলা, এখান থেকে আপনার উপজেলা দিবেন। তারপরে হচ্ছে এখান থেকে পৌরসভা বা ইউনিয়ন, তো আপনি আপনার পৌরসভা বা ইউনিয়ন বা সিটি কর্পোরেশন দিবেন। তো আমি আমার ইউনিয়ন দিলাম। এখান থেকে ওয়ার্ড নাম্বার, আপনার যে ওয়ার্ড নাম্বার আছে সেই ওয়ার্ড নাম্বারটা এখান থেকে নির্বাচন করে দিবেন। ওয়ার্ড নাম্বার দিলাম। এখানে হচ্ছে যে ডাকঘর বাংলায়, এখানে অবশ্য আপনাকে হাতে লিখে দিতে হবে বাংলায়। তো আমি আমার ডাকঘর বা পোস্ট অফিসটা বাংলায় লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পর এখানে ডাকঘর ইংরেজিতে, এখানে আপনাকে ডাকঘরটা ইংরেজিতে লিখে দিতে হবে এবং যেভাবে ঠিক আছে নামের বানানটা তো ওইভাবেই দিতে হবে, যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়, কারণ বারবার সংশোধন করা যাবে না কিন্তু। তো আমি আমার নামের বানানটা দিয়ে দিচ্ছি ডাকঘর ইংরেজিতে। এখানে হচ্ছে যে দেখুন গ্রাম, এখানে হচ্ছে গ্রামটা বাংলায় দিতে হবে। এখানে বাংলা নির্বাচন করে এখান থেকে হচ্ছে আমি গ্রাম, পাড়া বা মহল্লা, এখানে গ্রামের নামটা বা পাড়ার নামটা বা মহল্লার নামটা দিয়ে দিবেন। তো এখানে বাংলা দিলাম। এই পাশে দেখতে পাচ্ছেন যে গ্রাম, পাড়া, মহল্লা ইংরেজিতে, তো এখানে আমি ইংরেজিতে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে হচ্ছে যে এখানে দিয়ে দেওয়ার পরে এখানে পাশে দেখতে পাচ্ছেন বাসা ও সড়ক নাম্বার, এখানে আপনার বাসার হোল্ডিং নাম্বার বা সড়ক নাম্বার দিতে পারেন। তো আমার যেহেতু বাড়ির যেভাবে মানুষ চিনে তো সেভাবে দিচ্ছি। তো দেখুন আমার বাড়িটা এই নামে চিনে, তো এখানে হচ্ছে যে সেমভাবে আমি দিয়ে দিচ্ছি ইংলিশে বাসা বা সড়ক নাম্বার ইংরেজিতে, তো এটাকে দিয়ে দিলাম। তো এখানেও স্থায়ী ঠিকানা সংশোধন, এটাকে আপনাকে করতে হবে অবশ্যই। তো তিনটাই করতে হয়। স্থায়ী ঠিকানা সংশোধনের ক্ষেত্রে সেম অনুরূপভাবে, বর্তমান ঠিকানার ক্ষেত্রেও সেম অনুরূপভাবে আপনাকে করতে হবে। তো আমি সেমভাবে দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি দেশ, এখানে বিভাগ, এখানে হচ্ছে জেলা, উপজেলা, এখান থেকে ডাকঘর, পৌরসভা, গ্রাম বা মহল্লা, বাসা বা সড়ক নাম্বার সবই হচ্ছে পূর্বের ন্যায় দিয়ে দিবেন, যেটা আপনার লিগ্যাল সেটা দিয়ে দিবেন। এখানে বর্তমান ঠিকানা যদি আপনি অন্য কোনো ঠিকানা দিতে চান সেটাও পারবেন। তো তার সপক্ষে অবশ্যই আপনাকে প্রমাণ সাবমিট করবে, সাপেক্ষে অবশ্যই আপনাকে কিছু প্রমাণ সাবমিট করতে হবে। দেখুন শুধুমাত্র image file .jpeg, JPEG, .png upload করা যাবে। প্রতিটি ফাইলের সর্বোচ্চ ফাইল সাইজ 2 মেগাবাইট থাকতে হবে অবশ্যই। এটা স্ক্যান করে হোক বা মোবাইল দিয়ে ছবি তুলে হোক আপনার কম্পিউটারে বা মোবাইলে রাখতে হবে। এখানে সংশোধনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে হচ্ছে যে আপনি আপনার সার্টিফিকেট যেটা সর্বশেষ সার্টিফিকেট সেটা দিতে পারেন, বা যেটা আছে হাতে সেটাও দিতে পারেন। তো আমি এটাকে স্কুল সার্টিফিকেট যেটা আছে এটাকে উল্লেখ করে দিলাম। এটা হচ্ছে আপনার পিএসসি সার্টিফিকেট। তো এটাকে এখান থেকে সিলেক্ট করে ফাইল টাইপটা হচ্ছে যে আমি এখান থেকে পিএসসি সার্টিফিকেট, যেমন প্রাথমিক স্কুল সার্টিফিকেট পিএসসি, এটাকে নির্বাচন করে দিচ্ছি ফাইল টাইপে। এখানে স্টার্টে গিয়ে ফাইলটা আপলোড হয়ে দেখুন আপলোড হয়ে গেল। এখন আরও যদি সংশোধন করতে চাই, যে যেমন পিতামাতার তথ্য এনআইডি কার্ড যদি যুক্ত করতে চাই বা ওনাদের যদি ফাইলটা, তো এখানে সংশোধনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে পিতার এনআইডি কার্ডটা যেটা আছে সেটা এখানে যুক্ত করে দিচ্ছি। এখন ফাইল টাইপ দেখতে পাচ্ছেন, ফাইল টাইপের ক্ষেত্রে এখান থেকে পিতার জাতীয় পরিচয়পত্র এটা উল্লেখ করে দিচ্ছি। এখানে স্টার্টে ক্লিক করব, সেম এখানে হচ্ছে আরও তথ্য সংশোধন করুন, এখানে সংশোধন, এখানে ক্লিক করে যত ডকুমেন্টস আপনার কাছে আছে প্রমাণ হিসেবে তো এখানে আপলোড করে দিবেন। তো মাতার এনআইডি কার্ড দিয়ে দিচ্ছি। এখন বর্তমান ঠিকানা যদি চেঞ্জ করতে চান কোনোভাবে বা কোনো ঠিকানা চেঞ্জ করতে চান, তার সপক্ষে অবশ্যই আপনাকে কিছু প্রমাণ সাবমিট করতে হবে। ফাইল টাইপ হচ্ছে মাতার জাতীয় পরিচয়পত্র, তো এটাকে নির্বাচন করে দিলাম। এখানে হচ্ছে স্টার্টে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এটা হয়ে গেল। তো দেখেন আমার তিনটা কাগজে যুক্ত হয়ে গেল। এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আবেদনকারীর তথ্য, আপনি কি আবেদন করতেছে। এখানে হচ্ছে যে দেখুন পিতা হইতে পারে, মাতা হইতে পারে, নিজ হইতে পারে। তো যদি তার বয়স কম থাকে তাহলে পিতা মাতা আবেদন করতে পারে, কিন্তু অন্য কোনো অভিভাবক থাকলে করতে পারতো। যেহেতু নিজে করতেছে এখানে নিজ সিলেক্ট করে দিচ্ছি। এখানে দেখেন আবেদনকারীর নাম চলে আসছে। আপনি ইমেল নাম্বার যুক্ত করতে পারেন, আপনি ফোন নাম্বার যুক্ত করতে পারেন। তো আমি ফোন নাম্বারটা যুক্ত করে দিচ্ছি এবং এই ফোন নাম্বারটা আপনার সাথে থাকতে হবে, সামনে থাকতে হবে, কারণ এই ফোনে একটা ওটিপি কোড চলে যাবে। দেখুন ফোন নাম্বারটা দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে ওটিপি পাঠান। তো এই যে ওটিপি পাঠান, এখানে আমি ক্লিক করব। তো এখানে আমি মেল অ্যাড্রেসটা যুক্ত করে দিচ্ছি। এখন ওটিপি পাঠান আমি ক্লিক করে দিচ্ছি। এখন এই যে ফোন নাম্বারটা দিলাম, এই ফোন নাম্বারে একটা ওটিপি চলে যাবে। দেখুন success message has been sent. তো আপনার ফোনে একটা ওটিপি চলে গেল। এখন যে আপনার ফোনে যে ওটিপিটা চলে আসবে সেই ওটিপিটা হচ্ছে এখানে দিতে হবে। তো আমার ফোনে যে ওটিপিটা চলে আসছে আমি এটা দিচ্ছি, আপনার ফোনে যে ওটিপি চলে আসবে সেটা দিবেন এবং দিয়ে হচ্ছে ওই সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর অবশ্য সব কিছু দেখে দিবেন যে সব ঠিকঠাক আছে কিনা। সাবমিটে ক্লিক করলাম, একটু সময় নেবে, এরকম আসলে এটাকে ক্লোজ করে দিবেন। তো দেখুন এই যে হচ্ছে আমার কাজটা শেষ। শেষ বলে কিছু শেষ নেই, আর কিছু টেকনিক আছে। এই দেখুন এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটা হচ্ছে আপনি খুব যত্ন সহকারে রেখে দিবেন, লিখে রেখে দিবেন। এটাকে আমি কপি করলাম। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আবেদনপত্র প্রিন্ট, এখান থেকে আপনি সরাসরি প্রিন্ট করতে পারবেন। যদি কোনো কারণে এখানে প্রিন্ট করতে না পারেন, এরকম কোনো অপশন চলে আসে, তাহলে এটাকে ক্লোজ করে দিবেন। ওই যে আমি যে সংখ্যাটা কপি করলাম আবেদনপত্র নাম্বারটা, এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। এখন আবেদনপত্র দেখেন যে আপনার আবেদনপত্রের নাম্বার, এই যে নাম্বারটা আছে এটাকে আমি কপি করে নিলাম। তো কপি করার পর নতুন একটা ট্যাব খুলবো, আবার হচ্ছে পুনরায় জন্ম নিবন্ধন সাইটে ঢুকবো। এখান থেকে জন্ম নিবন্ধন ক্লিক করবো। ক্লিক করার পরে দেখুন ডান সাইডের উপর দিকে দেখতে পাচ্ছেন যে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট। তো এখানে আমি ক্লিক করব, যেহেতু আমি আবেদন করে ফেলেছি, এটা আবেদনপত্রটা প্রিন্ট করবো। এখন আবেদনের ধরন জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন। এখন নিচে আবেদনের আইডি যেটা আছে এটা হচ্ছে আমি এখানে দিয়ে দেবো, একটু আগে যেটা আমি কপি করলাম তো এটাকে দিয়ে দিব। এবং তার নিচে এখানে জন্ম তারিখটা, মানে যার জন্ম নিবন্ধন আপনি সংশোধন করতে যাচ্ছেন বা জন্ম নিবন্ধন ডিজিটাল করতে যাচ্ছেন কিংবা বাংলা থেকে ইংলিশ করতে যাচ্ছেন, তার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। এভাবে দিন মাস বছর সিলেক্ট করে এখানে ডানে বামে গেলে হচ্ছে আপনি বছরটা মাসটা সিলেক্ট করতে পারবেন। তো এটাকে আমি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে প্রিন্টে ক্লিক করবো। এখন দেখুন আমার সামনে এই যে আবেদনটা করলাম এটা কিন্তু কপিটা এখানে চলে আসছে। এখন হচ্ছে আমি এটাকে সেভ করে রাখবো। যদি প্রিন্টার থাকে সাথে সাথে প্রিন্ট করতে পারেন, এই যে সেভ এখান থেকে ডেস্টিনেশন যেটা আছে প্রিন্ট করতে পারেন সরাসরি, অথবা না থাকলে এখান থেকে সেভ অ্যাজ PDF নামে এটাকে সেভ করতে পারেন। তো এটাকে অবশ্যই আমি এখানে মোড অফ সেটিংস থেকে অবশ্যই A4 select করবো, যেহেতু আমি A4 paper এটা প্রিন্ট করে নেব। তো দেখুন এটাকে আপনি যে কোনো জায়গায় সেভ করতে পারেন। তো আমি এটাকে সেভ করছি। এখন দেখুন আমার কাজটা শেষ। এখন যেটা প্রিন্ট করলাম এটা নিয়ে হচ্ছে আপনার সংশ্লিষ্ট ইউনিয়ন জন্ম নিবন্ধন অফিসে জমা দিবেন, কিংবা হচ্ছে যে আপনার যে পৌরসভা আছে কিংবা আপনার সিটি কর্পোরেশন আছে যেখানে জন্ম নিবন্ধনের কাজ করা হয় সেখানে নিয়ে জমা দিবেন। বাস কাজটা শেষ। এখন যে টাইমটা দিবে ওই টাইমের মধ্যে আপনাকে জমা দিতে হবে। সো আজকে এই পর্যন্ত। আর এই চ্যানেলের টেক রিলেটেড ভিডিও আপনার করা হয় আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।